আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন, ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। গলায় খুব সুন্দর করে ভিশেপ করা আছে, হাতাটা এখানে স্মোক করা, কোমরে থাকবে একটা বেল্ট। এটা 36 থেকে 44 বডি অ্যাভেলেবেল, বা 36 এর নিচে যাদের বডি বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। এটা একদম 30-32 বডি আপনারা পড়তে পারবেন। দাম কত ভাইটা?
অনলি 750।
750। কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, দেন আছে ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 750, তাই না?
750।
750। এটা একটা কালার আছে, সেম প্রাইস 750। দেন এটা একটা কালার আছে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে, দামটা কি 750। এটা একটা কালার হবে সেম 750। এটা একটা কালার আছে, একই দাম 750 টাকা। আরেকটা রয়েছে এই colour, white black combination, same price 750। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম 750 টাকা। নেক্সট যেটা আছে এটা খুব সুন্দর, গলায় এরকম সুন্দর করে কাজ করা, এটা লং টপস, এটা আবার 42-44 মতো লং হবে, বডিতে কাজ করা। এটার দাম কত?
এটা আপনার 900।
900 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালার, দেন এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, দামটা পড়বে হচ্ছে 900।
900।
এটা রেড কালার, সেম প্রাইস মাত্র 900 টাকা। বডিতে কাজ, হাতায় কাজ, 900-তে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে নুট কালার, সেম দাম 900। এটা আছে চকলেট কালার, দামটা কি মাত্র 900 টাকা।
হ্যাঁ, 900।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টেড টপস, গলাটা হবে এক কালারের মধ্যে কুচি করা, খুব সুন্দর করে বো করা আছে। এটার দাম কত ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার 800।
800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম প্রাইস 800। দেন এটা একটা কালার হবে অনলি 800 টাকা। এটা একটা কালার আছে, একই প্রাইস 800। দেন এটা একটা আছে, সেম দাম মাত্র 800 টাকা। এটা একটা কালার হবে, একই প্রাইস মাত্র 800। লাস্ট ওয়ান আছে, এটা সেম দাম অনলি 800 টাকা। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে, শপ নম্বর হচ্ছে 4/50। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।